এই কথা কখনো বলতে পারবো না যে উনি পানি চেয়েছিলেন কিন্তু পানি পায়নি। যদি উনি ইশারা করতেন সমুদ্রের পানি, ফুরাত নদীর পানি উনার কদমে চলে আসতো। বলবেন না একবার সুবহানাল্লাহ? সকল পানি উনার কদমে চলে আসতো। আপনারা বলবেন হুজুর কোন দলিল রয়েছে? সুন্নি বক্তারা বেরাদার ইসলাম দালালি কথা বলে না, সব দলিলই কথা বলে। বেরাদার ইসলাম আপনি দেখেন, আপনারা সকলেই জীবনের মাধ্যমে শুনেছেন যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন বেরাদার ইসলাম এই দিল্লির সরজমিনে এসেছিলেন, যখন আজমিরের সরজমিনে এসেছিলেন, ওই সমাতে বেরাদার ইসলাম বাদশা বলেছিল কি তাকে কেউ বসতে দাও না, তার কথা কেউ শুনবে না, তাকে কেউ পানিও দিবে না উযু করার জন্য। ঠিক কি ঠিক না বাবা? সকলে আমরা শুনেছি কি আনা সাগর বন্ধ করে দিয়েছে, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে পানি দেওয়া হবে না। কেন? সে একজন আল্লাহওয়ালা, সে আল্লাহর ইবাদত করবে উযু করে, আমাদের দেব দেবীর পূজা করবে না, আমাদের দেব দেবীকে মানবে না। উনাকে বেরাদার ইসলাম তখন বেরাদার ইসলাম খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনার যেন মুরিদ আসলেন, আসার পরে বলতেছেন হুজুর আপনার জন্য পানি, হ্যাঁ তুমি যাও আর আনা সাগর থেকে তুমি এক লোটা পানি নিয়ে এসো। ও বেরাদার ইসলাম যখন খাজা মাইনুদ্দিন মুরিদ, খাজা মাইনুদ্দিনের মুরিদ যখন গেলেন আনাস সাগরে, আনাস সাগরে যাওয়ার পরে দেখতেছেন ওই জায়গাতে বেরাদার ইসলাম অনেক যেন সৈন্য লাগিয়ে দিয়েছে, অনেক বেরাদার ইসলাম সেই বেরাদার ইসলাম রাজার সিপাহী সকল রয়েছে। কেন? ওই যে পানি রয়েছে, পানিতে জীবজন্তু পানি পান করতে পাবে, সকল বেরাদার ইসলাম দুনিয়ার মানুষ পানি পান করতে পাবে, কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি পানি পান করতে পাবে না, উনি পাবে না, সকল পানি পান করতে পাবে। যখন বেরাদার ইসলাম পানিও উনাকে দেওয়া হবে না, উনার মুরিদ গেলেন, বললেন খাজা মাইনুদ্দিন চিশতির জন্য পানি দেন এক লোটা। উনি যেন ওনারা বলতে লাগলো না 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 আমরা পানি দিব না। বেরাদার উনার মুরিদ আসলেন, আসার পরে বলতেছেন হুজুর আমি পানি চাইতে গেলাম আপনার জন্য, উজুর জন্য, কিন্তু তারা পানি দিল না, তারা আপনাকে পানি দিবে না বলতেছে। খাজা মাইনুদ্দিন বলতেছেন ও তুমি শুনো, তুমি এবার যাও আর গিয়ে ওই ওই আনা সাগরকে তুমি বলবে কি তোমাকে খাজা মাইনুদ্দিন ডেকেছেন। বলবেন না সুবহানাল্লাহ?
তুমি যাও আর ওখানে যে বলবেন কি খাজা মাইনুদ্দিন চিশতি তোমাকে ডেকেছে। ও বেরাদার ইসলাম, কসম খোদার করে বলি, ওই মুরিদ ওই লোটাকে নিয়ে তাড়াতাড়ি করে ও মুসলমান ওই জায়গাতে গিয়েছেন। যাওয়ার পরে বলতেছেন, ওই আনাস সাগরের পানি, তুমি শুনো শুনো, তুমি একটা কথা শুনে নাও, আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই তোমাকে ডেকেছে। কসম খোদার করে বলি, কসম খোদার করে বলি, ওই যে আনাস সাগরের পানি ছিল, ওই যে এত বড় একটা সমুদ্র ছিল, এত বড়টা একটা আনাস সাগর ছিল, কসম খোদার করে বলি, ওই যে বেরাদার খাজা মাইনুদ্দিন চিশতি, ওই যে বেরাদার ইসলাম উনার কারামত, ও বেরাদার যখন উনি ডেকেছিলেন, কসম খোদার করে বলি, এত বড় আনাস সাগরের পানি একটা লোটার মধ্যে চলে এসেছিল। বলেন সুবহানাল্লাহ। লোটার মধ্যে একটা অন্য কিছু না, একটা বেরাদার ইসলাম ডোল না, একটা অন্য কিছু না, ওই যে আনাস সাগরের পানি একটা এত বড়টা লোটার মধ্যে চলে এসেছে। এবার আপনাদেরকে আমি বলতে চাই, ও বেরাদার ইসলাম, ইনি হচ্ছেন আমার ইমাম হুসেনের গোলামের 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 গোলাম, কত হয়ে চলে আসতেছে। যদি উনার ইশারাতে যদি আনাস সাগরের পানি যদি একটা লোটাতে যদি চলে আসে, আমার ইমাম হুসেন যদি চাইতেন ফুরাত নদীর পানি উনার যেন পায়ের তলে চলে আসতো। বলেন সুবহানাল্লাহ। উনার পায়ের তলে চলে আসতো। কিন্তু বেরাদার ইসলাম, ইমাম হুসেন দুনিয়াবাসীকে দেখিয়ে গিয়েছেন, ও তোমরা শুনো শুনো শুনো, তোমা এই যে আমার নবী পাকের নামাসা হুসেন পানির জন্য না, দিনের জন্য এসেছে। ইমাম হুসেন পানির জন্য না, আজকে দিনের জন্য এখানে যুদ্ধ করতে এসেছে। অন্যজনের হাতে হাত দিয়ে বাইত হবে না। সেই তো বেরাদার ইসলাম ছন্দ বলতেছেন।